আরে আমরা বলি ভুটান শহর। আজকে আনফর্চুনেটলি একটা রুগী, খুব কাছের মানুষ, তাই রিকোয়েস্ট রাখতে আসলাম। তো দেখতে পারতেছেন কি রাস্তায় আসছি আমি, দেখেন অবস্থা। এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী, তো ব্রহ্মপুত্র নদী এটা। আর এটা এদিক দিয়ে আমরা আসছি। মোটামুটি একটা ভুটান শহরের ফিলিংস পাওয়া যায়। দেখেন অবস্থা রাস্তার, দেখেন, আয় আল্লাহ। শুধু দেখেন রাস্তাটা, ভাই রে ভাই, মোটামুটি জুরাসিক পার্কের রাস্তা। দেখেন সামনে নদী। এই জন্য এটাকে ভুটান শহর বলি।